শিবগঞ্জে সাংবাদিক তুহিন হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে কিচক বন্দরে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৮ অগাস্ট বিকালে কিচক প্রেসক্লাবের আয়োজনে শিবগঞ্জে কর্মরত সাংবাদিকেরা এই কর্মসূচি পালন করেন। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে কিচক প্রেসক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে কিচক বন্দরের মোকামতলা জয়পুরহাট মহাসড়কে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে কিচক প্রেসক্লাবের সভাপতি আব্দুল ওয়াদুদের সভাপতিত্বে বক্তব্য রাখেন শিবগঞ্জ প্রেসক্লাবের সভাপতি আব্দুর রউফ রুবেল। তিনি বলেন, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সন্ত্রাসীদের চাঁদাবাজির ভিডিও ধারণ ও সংবাদ প্রকাশ করায় প্রকাশ্যে হত্যার প্রতিবাদে দোষীদের দ্রুত গ্রেফতারপূর্বক ৩০ দিনের মধ্যে বিচারের দাবি জানান এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনকে কাজ করতে হবে। সমাবেশে বক্তারা বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার ও প্রশাসন ব্যর্থতার প্রমাণ দিয়েছে। অবিলম্বে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের ২৪ ঘণ্টার মধ্যে গ্রেফতার করে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন শিবগঞ্জ প্রেসক্লাবের সিনিয়র সভাপতি রবিউল ইসলাম রবি, মহাস্থানগড় প্রেসক্লাবের সভাপতি সাইদুর রহমান সাজু, কোষাধ্যক্ষ গোলজার রহমান, এশিয়ান টিভির সাংবাদিক সাজু মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, ইসমাইল হোসেন, আসাদুল্লাহ আসাদ, আব্দুর রহিম, শিবগঞ্জ প্রেসক্লাব দপ্তর সম্পাদক সাংবাদিক সোহাগ আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সম্পাদক পবন রায়, সাংবাদিক শাহজাহান আলী, আব্দুর গফুর, মিজানুর রহমান মিজান, আবুল খায়ের, জহুরুল ইসলাম সৈকত, রাব্বি হাসান সুমন, সিরাজুল ইসলাম, মহসিন আলী, হাসান মাহমুদ, রাকিবুল হাসান রাকিব, মাহমুদুল হাসান তৌহিদ মণ্ডল, রুহুল আমিন, তৌহিদ হাসান প্রমুখ। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
আছেন প্রেস ক্লাবের সভাপতি এবং শিবগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সহ বিভিন্ন প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, সামনে উপবিষ্ট সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, মিটফোর্ড হাসপাতালের সামনে দিনে দুপুরে হত্যা করা হয়েছিল একজন ব্যক্তিকে। এরকম করে হত্যা যদি চলতেই থাকে, তাহলে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটবে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার পরেই তুহিন একটি ঘটনার ভিডিও ধারণ করতে যেয়ে সন্ত্রাসীদের কবলে পড়েছিলেন এবং একটি দোকানের সামনে প্রকাশ্য দিবালোকে তাকে কুপিয়ে জবাই করে হত্যা করা হয়েছে। তার পাশে একজন পুলিশ ছিল, এই পুলিশ নীরব ভূমিকা পালন করেছে। আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে একে ঠেলা দিচ্ছে, ওকে বলছে যে থামো থামো, তাদের হাতে ছিল অস্ত্র।
গত কয়েকদিন আগেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাংলাদেশের সকল জায়গায় লিফলেট বিতরণ করা হয়েছিল, চাকু সন্ত্রাস রুখতে আপনাদের সহযোগিতা চাই। তাহলে তাদের হাতে রামদা ছিল, চাইনিজ কুড়াল ছিল, কিরিচ ছিল, পুলিশ সামনে ছিল, এদেরকে রুখবে কে? সম্মানিত এলাকাবাসী, আমরা জাতির বিবেক হিসেবে কাজ করি, আমরা কলম সৈনিক হিসেবে কাজ করি। আপনাদেরকে যে খবরগুলো দেই সেটা আমরা নিজেকে উৎসর্গ করে, নিজেকে সেফ রেখে খবরগুলো প্রকাশ করার চেষ্টা করি। তারপরেও সন্ত্রাসীরা যাদের বিরুদ্ধে এই খবরগুলো চলে যায়, তারা আমাদেরকে হত্যা করার জন্য, লাঞ্ছিত করার জন্য, গুম করার জন্য ওত পেতে থাকে। এদেরকে রুখবে কে? আইন শৃঙ্খলার এত চরম অবনতি হয়েছে যে একজন সাংবাদিককে প্রকাশ্যে হত্যা করা হলো, তা এখন পর্যন্ত তাদের সবাইকে ভিডিও ফুটেজ থেকে গ্রেপ্তার করা হচ্ছে না। আমি এখান থেকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, 30 দিনের মধ্যে এই দুষ্কৃতকারীদেরকে আটক করে 30 দিনের মধ্যে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে রেখে শাস্তি প্রদানের জন্য আমি আহ্বান জানাচ্ছি প্রশাসনের পক্ষে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা যেখানে এই সন্ত্রাসীদেরকে দেখতে পারবেন, তাদেরকে প্রতিরোধ করে তুলুন। সন্ত্রাসীরা সংখ্যায় কম, আপনারা আমরা সংখ্যায় বেশি। তাদেরকে যদি আর সামনের দিকে এগিয়ে দিতে চান, সহযোগিতা করতে চান, তাহলে আপনাদেরকে আমাদেরকে ঘরে বসে থাকতে হবে। তাই আসুন, আজকে কৃষক প্রেস ক্লাবের পক্ষ থেকে দৃঢ় কণ্ঠে এইটুকু বলতে চাই যে সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে 30 দিনের মধ্যে শাস্তির ব্যবস্থা করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।